আবার এই গরমের মধ্যে রান্নাঘর চলে এসেছি। আজকে একদম হালকা নিরামিষ রান্না করব, সেটা হচ্ছে করব মোচা ঘন্ট। মোচা ঘন্ট করব নিরামিষ করে, আর করব লাউ ডাল হালকা করে। তো চলো দুটো রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। অনেকদিন হয়ে গেল লাইভ করি না, কারণ এই গরমে না হড়বড় হড়বড় করে কোনো রকম করে রান্নাবান্না করে রান্নাঘর থেকে বেরিয়ে যাচ্ছি, তার জন্য লাইভ করাই হচ্ছে না। তো তোমাদের প্রচুর কমেন্ট আসছে, দিদিভাই তুমি লাইভ আসছে না, লাইভ আসছে না কেন? আর এই দেখো আমাদের এখানে ভোট হয়ে গেছে, আমাদের ভোট দেওয়া হয়ে গেছে। তো চলো রান্না বান্নাটা শুরু করা যাক। সম্পূর্ণ ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এখানে কড়াই গরম করে দিয়েছি, আর এখানে দেখো মোচা, আলু আর ছোলার ডাল নিয়েছিলাম, ভিজিয়েছিলাম আগের থেকে। এটা আমি সেদ্ধ করে নিয়েছি ভালো করে, নুন আর হলুদ দিয়ে, আর কিছু দিইনি। আর এখানে একটা নারকেল, ছোট সাইজের নারকেল একটা কুড়িয়ে নিয়েছি। লাগছে হচ্ছে গুড় আখের আর এই যে মশলা। তো চলো রান্নাটা শুরু করি, তাহলে তোমরা বুঝতে পারবে। তো বন্ধুরা আমি রান্নাটা সর্ষের তেলে করব। তো চলো সর্ষের তেল দিয়ে দিই এখন। কড়াইটা খুব গরম আছে, কারণ আমি কড়াইটা অনেকক্ষণ চাপিয়ে দিয়েছিলাম, তারপরে একটু ব্যবস্থা করছিলাম রান্নার, সেই জন্য। গ্লু কি করবি? গ্লু নেই তোর, শেষ হয়ে গেছে? তো আমি একটু আদা লাগবে, একটু আদাটা ঘষে নিচ্ছি। তোমরা চাইলে বেটেও দিতে পারো, তো আমি তো একটু অল্প দেবো, তার জন্য আমি এখানে ঘষুনিতে করে আদাটা ঘষেই নিই, এতে করে ভালো হয়। এক একদিন এক এক রকম ভাবে মোচাটা করি, কোনো কোনো দিন মশলা দিয়ে সেদ্ধটাই করে নিই। তো বন্ধুরা একটু তেলের উপরে হলুদ দিয়ে দিচ্ছি, তার কারণ আদাটা দেবো। যখনই আমরা আদা গরম তেলে দিই তখন কিন্তু তেলটা ছিটে চলে আসে আমাদের দিকে, সেই জন্য। তো দেখো এই যে অল্প একটু আদা দেবো, বেশি আদা দেবো না। এরপর দিয়ে দেবো হচ্ছে একটু ধনে গুঁড়ো। মোচা ঘন্টতে কিন্তু মশলা বেশি যায় না, খুব কম মশলা দিয়ে রান্না করলেই খেতে বেশি ভালো হয়। আর একটু জিরে গুঁড়ো দিলাম, অল্প করে আমি দিচ্ছি, দু চামচ মতো করে আমি আন্দাজ করে ঢেলে দিচ্ছি। আর ঝালের জন্য একটু শুকনো লঙ্কার গুঁড়ো, এটা একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল এরকমই রান্নাটা হয়, তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। আর খুব তাড়াতাড়ির মধ্যে আমি রান্নাটা কমপ্লিট করে নেবো, যেহেতু সেদ্ধ করা আছে সেই জন্য। তো দেখো মশলাটা আমি কষিয়ে নিচ্ছি অল্প করে, খুব বেশি কষানোর দরকার নেই। আর এই যে দেখছো সেদ্ধ করা ছোলার ডাল, আলু আর মোচা, এতে নুন হলুদ দেওয়া আছে, এর মধ্যে দিয়ে দিলাম।
এরপর এতে আমি একটুখানি মিষ্টি দেব। তো মিষ্টির জন্য আমি নিচ্ছি হচ্ছে একটু গুড়, এটা হচ্ছে নর্মাল আখের গুড়, এটাই আমি মিষ্টির জন্য দিলাম। তোমরা চাইলে চিনি দিতে পারো, কিন্তু গুড় দিলে বেশি ভালো হয় খেতে এটা। তো এটা অল্পক্ষণ একটু হয়ে যাক। সময় যখনই কিছু করি তখনই কিছু নেই, তোর ইয়ে সেখানে তোদের গুড় থাকতেই পারে। সেটা তো বুঝে। তো বন্ধুরা এরপর দেখো আমি এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে যে পুরানো নারকেল আছে, এটা এটা দিয়েই ফুটাবো, তাহলে কি হবে নারকেলের স্বাদটা বেশ তরকারিতে ভালো মিশে। অনেকজনা না নামাবার সময় দেয়, কিন্তু নামাবার সময় দিও না, যদি রান্নাটা করার সময় দেওয়া হয় তাহলে খেতে বেশি ভালো হবে। আর কি বলতো, এটাতে তোমার আমার যেহেতু সেদ্ধই করা আছে মোচাটা, শুধু জলটা থাকবে না, জলটা একদম পুরো মাখো মাখো করে নিতে হবে। আর জলটা আমি গড়িয়ে ফেলিনি, সেটা পাকা কলার মোচা ছিল তো, পাকা কলার মোচাতে জলটা ঝরিয়ে ফেলা দরকার হয় না। আর যে কোনো সবজি না যদি সেদ্ধ করে জলটা ফেলে দেওয়া হয় তাহলে জানবে তার পুষ্টিগুণ আর কিছুই থাকলো না। আর কলা মোচাতে প্রচুর পরিমাণে আয়রন পাওয়া যায়, ক্যালসিয়াম পাওয়া যায়, তো সেটা সেদ্ধ করে জল ফেললে পরেই চলে যায়। তো এটা পাকা কলার মোচা, তাই জন্য কষা লাগবে না। তো আমি এটা ঢাকা দিয়ে দিলাম। এরপর চলো লাউ ডালটা বসিয়ে দিই। আজকে দুটো রান্না তোমাদের সাথে শেয়ার করব। একটা করবো এই যে লাউ ডাল, আর একটা করবো হচ্ছে এটা মোচাটা। খুব তাড়াতাড়ির মধ্যে এমন সময় হলো না যে তোমরা তো জানোই যারা আমার ব্লগ দেখো বা এতদিন ধরে লাইভ দেখছো, এই সময় কলের জল চলে আসে। তো দেখো এখানে কুকারের মধ্যে আমি লাউগুলো এই যে ছোট ছোট করে কেটে নিয়েছি, দিয়ে দিচ্ছি। আর এই গরমে না এই লাউ আর শসা এগুলো খুব ঠান্ডা সবজি, এগুলো খাওয়া কিন্তু খুব ভালো, উপকারী। তো সেই জন্য তোমরা যতটা পারবে লাউ টাউগুলো খাবে, এতে জলের কমতি হবে না। আর জল তো অবশ্যই পুরো প্রচুর পরিমাণে জল খেতে হবে, সেটা তো একদম নো ডাউট, ওটা কোনো কথাই হবে না। তো দেখো এখানে আমি কুকারের মধ্যে লাউটা দিয়ে দিলাম, এরপর একটু সামান্য আদা বাটা দিলাম আর একটু জিরে গুঁড়ো।
একটু শুকনো লঙ্কার গুঁড়ো আর একটু স্বাদ মতো নুন। তোমরা একটু মিষ্টি দিয়ে দিতে পারো, মিষ্টিটা আমি দিলাম না, যেহেতু আমাদের বাড়িতে মিষ্টিটা চলে না, সুগার আছে, সেই জন্য তোমরা এটাতে একটু মিষ্টি দিও, ভালো লাগবে। আর দেবো হচ্ছে মুসুরির ডাল। তো বন্ধুরা দেখো আমি মুসুরি ডাল দিয়ে দিয়েছি, এটা চারজনের পরিমাণে আমি করছি, সেই মতো ডালটা দিলাম। তো এখন না আমি খুব বেশি জল দেবো না, একটু নাড়িয়ে দিচ্ছি, কারণ লাউ থেকে প্রচুর জল বেরোয়, তখন ডালটা না পাতলা হয়ে যাবে। আর লাউ ডাল খুব একটা পাতলা না খেতে ভালো লাগে না, বেশ একটু চাপ চাপ মাখা মাখা হবে, সেই ক্ষেত্রে খেতে বেশি ভালো লাগে। তো আমি একটু হলুদ দিয়ে দিই, হলুদটা দিতেই ভুলে গেছিলাম। তো দেখো যেহেতু নুন দেওয়া আছে সে কারণে লাউ থেকে এক্ষুনি জল বেরোবে। তো একটু আমি সামান্য জল দেবো, যেহেতু এটা তরকারি না, এটা ডাল করবো সেই জন্য। তো অল্প একটু জল দিলাম। এরপর এটা আমি কুকারে বসিয়ে দেবো। ও দুটো তেজপাতা দিতে হবে, তেজপাতা না দিলে পরে এটাতে সেই গন্ধ আসবে না, সেই স্বাদের সাথে তো সেই গন্ধটাও চাই, কি বলো। আর এটা খুব ভালো করে দুটো তিনটে সিটি দিয়ে সেদ্ধ করে নিলে ফোড়ন দেবো হচ্ছে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দেবো, তাহলে পাতলা করে লাউ ডাল রেডি হয়ে যাবে। তো চলো আমি এখানে লাউ ডালটা বসিয়ে দিই। তো এদিকে দুটো রান্না হচ্ছে, মোচা ঘন্ট আর ওদিকে লাউ ডাল বসিয়ে দিলাম। আর দেখো যে তোমরা হয়তো ভাবছো যে তোমাদের অর্পিতা মাঝের মধ্যে চলে যাচ্ছে, কোথায় যাচ্ছে? এই যে কলে জল নিচ্ছি একদিক দিয়ে, ভীষণ পরিশ্রম হয় জানো তো এই সময়টাতে। এদিকে রান্না থাকে আর এদিকে আমাকে চুপটাক টুকটাক করে কলের জলটাও নিতে হয়, যেহেতু টাইম কলের জল তো যদি না নিই সেক্ষেত্রে কি হবে, বন্ধ হয়ে যাবে। এক ঘন্টা জল দেয়, বেশিক্ষণ দেয় না। তো এই বালতিটাতে পাইপটা লাগিয়ে গেছিলাম, তো দেখো বালতি থেকে পাইপটা পড়ে গেছে, বালতিটাও ভরেনি, জলটা চলে যাচ্ছে। আর দুদিন বৃষ্টি হলো, সে কারণে দেখো চারিদিকে একদম সবুজ সবুজ। আর আমার এই যে কুমড়ো গাছগুলো তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম ব্লগে, আমি যখন লাগিয়েছিলাম, জানো কত কুমড়ো ধরেছে, দাঁড়াও তোমাদের দেখাবো।
ভেবেছিলাম বুঝি ধরবে না, কিন্তু না ধরলো, না ধরা হয়নি। তো বন্ধুরা, গাছ কখনো বেইমানি করে না, যদি যত্ন করে ভালোবেসে কোনো গাছ লাগানো হয় তো একটা না একটা ফল তোমরা পাবেই পাবে। দু তিনটে ধরেছে, খুব বেশি ধরেনি, যেহেতু এটা অফ সিজন হয়ে গেল, এটা গ্রীষ্মকালে তো আমার একটু লাগাতে দেরি হয়ে গেছিলো গাছটা, সেই কারণে। দেখবে দাঁড়াও দেখাই তোমাদের একটা কত বড় কুমড়ো ধরেছে, আর খুদ ঘুরছে না, খুব ভয় লাগছে। এই দেখো, দেখেছো? সো ভিডিওটা ভালো লাগছে তো অবশ্যই একটা লাইক দিয়ে দিও। তো দেখো এখন এই যে তিনটে বালতি ভরা হয়ে গেছে, এগুলো এবার বয়ে নিতে হবে। প্রচুর কাজ থাকে আমার। চলো, আর তোমাদের সাথে গল্প করে করে কাজ করতে না আমার ভালোই লাগে, সত্যিই বলছি, খুবই ভালো লাগে। তোমাদের মধ্যে অনেকজন হয়তো মনে করবে যে এত ব্যস্ততার মধ্যে লাইভ করছে, ভিডিও করছে, ভালো লাগে করতে। উরি বাবা, আর রোদ, রোদের মধ্যে যেন কান পা সমস্ত পুড়ে গেল একবারে। এগুলো কিন্তু খাবার জল না, এগুলো আমার শাশুড়ি মায়ের স্নানের জল, খাবার জল ওই জন্য নেওয়া হয়ে গেছে এদিকে। ওগুলো ভরুক, ঠকে গেলাম গো। দৌড়ে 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 কাজ করতে হয়, নাহলে পরে তো হবেই না। এতগুলো রান্না, এত তো জোগাড় যন্ত্র, তোমাদের সাথে শুধু রান্নাটা শেয়ার করি, কিন্তু জোগাড়গুলো তো আমাকে আগে থেকে করতে হয়। সবজি কাটা, নারকেল কোড়ানো, মশলা বাটা, তো সেগুলো তো ব্লগে থাকে। আর আজকে একটার সময়তে ব্লগ দিয়ে দেবো। আমাদের রাস কীর্তন এখন কীর্তন কয়েকদিন দেখ, তোমরা তো লাইভে শেয়ার করেছিলাম, তো সেই রাসের দিন কি করেছিলাম না করেছিলাম সেই ভিডিওটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবো দুপুর একটার সময়। সবাই দেখে নিও, পাশে থেকো বন্ধুরা। তো দেখো মোচা ঘন্ট আমার একদম রেডি হয়ে গেছে। আলুটা যেহেতু একটু কম পরিমাণে দিয়েছিলাম আমি, তোমরা চাইলে তোমাদের পরিমাণ মতন আলু দেবে। আজকে মোচা অনেকটা ছিল, মানে দুটো মোচা ছিল, দুটো মোচাই মা কেটে দিয়েছে একসাথে। তো অনেকটা মোচা ঘন্ট রান্না হলো। এটা জলটা আরেকটু শুকিয়ে যাবে, আর এতে একটু ঘি গরম মশলাও দিতে হবে। তো জলটা টেনে যাক, তারপর ঘি গরম মশলা দেবো। একটু নুনটা কম লাগছে, তার জন্য সামান্য একটু নুন অ্যাড করে দিলাম। আর আমার জল নেওয়া হয়ে গেছে, চলো আমি ওখানে না পাইপটা লাগিয়ে দিই, তা নাহলে কি হবে, কিছুই হবে না, শুধু আমার কষ্ট বাড়বে এই আর কি। ও বাবা দেখো কি অবস্থা, দেখো দেখো দেখো, এই যে এই হয় জানো, পাইপটা যে লাগিয়ে দিয়ে আমি কিছু নিজের কাজ করব সেটা আমার হয় না, এইরকম ভাবে আমাকে কষ্ট পেতেই হয়, পেতেই হয়।
তো এই জলটা ভরলে পরে মোটামুটি এই বালতিগুলো আমার হয়ে যাবে নেওয়া। তো বন্ধুরা ভরে গেছে। আর এখন আমি দেখো ওইখানে আমাদের আর একটু জল নেওয়ার আছে, ওইখানে পাইপটা ফিট করে দেবো। তো চলো হয়ে গেছে। ওইদিকে আমার রান্নাও হয়ে গেল, এদিকে কলের জল নেওয়াও হয়ে গেল। শনি রয়, শনি রয় লিখেছে হাই। হাই শনি রয়, কেমন আছো বলো? শনি রয়, শনি রয়, তুমি আজকে প্রথম জয়েন করলে? তো বন্ধুরা ওই দিকটা আমার যতক্ষণ হবে, আর ওদিকে টেনশন নেই, কারণ ওদিকে বড় বড় জলের বালতি তো, ওগুলো ভরতে একটু সময় লাগবে, ততক্ষণ আমি আরামসে রান্নাটা করতে পারবো। তো দেখো নারকেল দিয়েছি না, এত সুন্দর গন্ধ বেরোচ্ছে কি বলবো। এর উপর এটাতে ঘি আর গরম মশলা দেবো, আর লাউ ডালটা সিটি দেবো। সিটি দেওয়ার পর এতে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে ছুঁকে দেবো। এই যে ঘি, এটা হচ্ছে গাওয়া ঘি, আমি বাড়িতেই বানাই, তোমাদের সাথে অনেকবার শেয়ার করেছি লাইভ ভিডিওতে, ব্লগে কিভাবে বানাই। তো আমি দুই চামচ মতো গাওয়া ঘি দিয়ে দিলাম। তো বন্ধুরা এরপর আমি দিয়ে দেবো হচ্ছে এই যে ইয়েটা, কি বলে ওটাকে, গরম মশলাটা। কিছু খুঁজে পাচ্ছি না, গরমে মাথাটা খারাপ হয়ে যাচ্ছে আরো। আজকে ভেবেছিলাম তোমাদের সাথে যেন লাইভেই আসতে পারবো না, এত হড়হড়াহড়ি হচ্ছিল, কিন্তু না, ঠিক ব্যবস্থা করে নিলাম। এই যে দেখো এই গরম মশলাটা আমি দিয়ে দিচ্ছি। আর একটা যেন গরম মশলা পাওয়া যায়, সেই শাহি গরম মশলা, এটাই তো মনে হয় শাহি, হ্যাঁ শাহি গরম মশলা। আর একটা এরকম গরম মশলা পাওয়া যায় গুঁড়ো, ওইটার গন্ধটা আমার একদম ভালো লাগে না, এটাই বেশি ভালো লাগে। তো ঘি গরম মশলা দিয়ে নিরামিষ মোচা ঘন্ট একদম পুরো রেডি হয়ে গেছে। জাস্ট গরম ভাতে সাদা ভাতের ওপর দিলেই হবে। তো রেসিপিটা কেমন লাগলো বলো? ভালো যদি লেগেছে অবশ্যই একটা ভিডিওতে লাইক দিয়ে দিও, ঠিক আছে? আর যদি প্রথমবার চ্যানেলে এসেছো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থেকো। তো দেখো বন্ধুরা কি সুন্দর হয়েছে না, কালারটাও খুব সুন্দর। কালারটা কিন্তু যেরকম তোমরা ক্যামেরায় দেখছো সেরকম আসেনি, একদম নর্মাল এসেছে কালারটা। আর এই যে লাউ ডাল, এটা সিটি পড়লেই বাস ফোড়ন দিয়ে দেবো, তাহলেই হবে। তো গরমে ঘেমে নিয়ে একদম পুরো একাকার হয়ে আছি। আর তোমার সবচেয়ে বড় কথা এখনো জলখাবার খাইনি, মানে টিফিন করার সময় হয়নি, সাড়ে এগারোটা বেজে গেল। আর কি বা টিফিন করবো বলো, আর টিফিন টিফিন করবো না। রান্নাটা হলে কোনো রকমের স্নান করতে পারলে বাঁচি, এই আর কি। তো বন্ধুরা তোমাদের সাথে তোমাদের অনেক অভিযোগ ছিল, দিদিভাই তুমি এখন লাইভ করছো না, লাইভে আসো না, তাই আজকে লাইভে এলাম। নাহলে জানো তো মানে জোগাড়ই হয়নি রান্নার, এদিকে কলের জলটা চলে এসেছে। তারপর ভাবছি তাহলে লাইভ করবো কি করে, সব জোগাড় করে লাইভ করলে সুবিধে হয়, মানে কম সময়ের মধ্যে রান্নাটা কমপ্লিট করে ফেলতে পারি। আর যদি জোগাড় না থাকে তাহলে লাইভ অন করে সেই জোগাড় করা আর করা ভিডিওটা অনেক বড় হয়ে যায়, এই আর কি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, একটার সময় ব্লগ ভিডিও চলে আসছে, তোমরা দেখে নিও। আর Sony, thank you so much ভিডিওতে কমেন্ট করার জন্য। আর যার যার আমার ভিডিও ভালো লেগেছে অবশ্যই একটা লাইক দিও। আর বন্ধুরা তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা অর্পিতার তরফ থেকে, লাভ you, bye bye.